রাজপথের বীর উন্নত শির শায়খে চরমোনাইকে নিয়ে আমার এই সঙ্গীতটি শোনার আহ্বান করছি। ধন্যবাদ। সত্য পথের মশাল শাহেক বিপ্লবী এক বীর, সত্য পথের মশাল শাহেক বিপ্লবী এক বীর, তাগদের কাছে কখনো কভু করেনি নত শির। সত্য পথের মশাল শাহেক বিপ্লবী এক বীর, তাগদের কাছে কখনো কভু করেনি নত শির। যার মুখেতে মধুর বাণী দেখলে শীতল প্রাণ, যার মুখেতে মধুর বাণী দেখলে শীতল প্রাণ, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই, ধন্য হলাম তোমায় পেয়ে শায়খে চরমোনাই, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই। দেশের তরে ধরছ কত জীবন তোমার বাজি, জাতির সুখে হাসি মুখে দিতেও জীবন রাজি। দেশের তরে ধরেছ কত জীবন তোমার বাজি, দেশের সুখে হাসি মুখে দিতেও জীবন রাজি। ত্যাগে জ্ঞানে ধর্ম গুণে নীতির নেতা চাই, ত্যাগে জ্ঞানে ধর্ম গুণে নীতির নেতা তাই, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই, ধন্য হলাম তোমায় পেয়ে শায়খে চরমোনাই। সত্য পথের মশাল শাহেক বিপ্লবী এক বীর, তাগদের কাছে কখনো কভু করেনি নত শির। যার মুখেতে মধুর বাণী দেখলে শীতল প্রাণ, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই, ধন্য হলাম তোমায় পেয়ে শায়খে চরমোনাই। তুমি বিনাশ করো মিথ্যে পাহাড় জ্বালিয়ে আলোর জ্যোতি, লোভ ক্ষমতা নেই সিনাতে সত্য ন্যায়ের নীতি। বিনাশ করো মিথ্যের পাহাড় জ্বালিয়ে আলোর জ্যোতি, লোভ ক্ষমতা নেই সিনাতে সত্য ন্যায়ের নীতি। রাজপথে ওই সাহসী ধ্বনি তোমার কণ্ঠে পাই, রাজপথে ওই সাহসী ধ্বনি তোমার কণ্ঠে পাই, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই, ধন্য হলাম তোমায় পেয়ে শায়খে চরমোনাই। সত্য পথের মশাল শাহেক বিপ্লবী এক বীর, তাগদের কাছে কখনো কভু করেনি নত শির। সত্য পথের মশাল শাহেক বিপ্লবী এক বীর, তাগদের কাছে কখনো কভু করেনি নত শির। যার মুখেতে মধুর বাণী দেখলে শীতল প্রাণ, যার মুখেতে মধুর বাণী দেখলে শীতল প্রাণ, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই, ধন্য হলাম তোমায় পেয়ে শায়খে চরমোনাই, ধন্য নেতা সালাম জানাই শায়খে চরমোনাই। অনেকে মনে করেন যে ঢোল বাজাই, আসলে ঢোল নয়, এটা একটা বোতল, জাস্ট একটা শব্দ তৈরি করি আর কি, যেটা দপ হিসাবে আমি ব্যবহার করি। আশা করি এটা ক্ষমা সবল দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।